ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে কথা বলবো মরিচ বাড়ি মালচিং দিয়ে চাষ করার কারণে কি কি উপকারিতা এবং কার্যকারিতা এবং এর কি কি গুণাগুণ আছে এবং এটা দিয়ে চাষাবাদ করলে কীরকম সুবিধা পাওয়া যায়, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আমি আলোচনা করব। মরিচ আমরা মালচিং পেপার দিয়ে সাজিয়ে যদি চাষাবাদ করি তাহলে সর্বপ্রথম আমাদের মরিচ গাছের গোড়ায় যে আগাছাগুলো জন্মায় সেগুলো জন্মাবে না, তাহলে আমাদের নিড়ানি খরচটা কম হয়ে যাচ্ছে। মালচিং পেপার ব্যবহারের কারণে আমাদের আগাছাগুলো জন্মায় না, এজন্য এর আগাছা দমন করার জন্য যে আমাদের খরচ করতে হয় কিষান দিয়ে, সে খরচটা আমাদের আর বেশি করতে হয় না। এবং মালচিং পেপার দিয়ে যখন আমরা মরিচ চাষাবাদ করব, মালচিং পেপার দিয়ে মরিচ চাষাবাদ করার ফলে মরিচের ফলন দ্বিগুণ হবে এবং মরিচ গাছের ঢলে পড়া যে রোগ আছে এই রোগটি বরাবরের মতো কম দেখা দেবে। মরিচ গাছের মেইন সমস্যা হচ্ছে গাছ ঢলে পড়ে মরে যাওয়া। এই ঢলে পড়া রোগটা সর্বোচ্চ মরিচ গাছের বেশি। আর আমরা এই মালচিং পেপার দিয়ে যদি এটি মরিচ চাষাবাদ করি তাহলে মালচিং পেপার দিয়ে মরিচ চাষ করার কারণে এই ঢলে পড়া রোগটা বেশি আসবে না। মরিচ চাষ এই মালচিং পেপার দিয়ে করার কারণে অতিরিক্ত খরায় মরিচ গাছের গোড়া শুকিয়ে যায় না, এজন্য মরিচের রোগ বালাইগুলো কম হয়। এবং অতিরিক্ত পানির সময় বর্ষার সময় এই মালচিং পেপার দিয়ে মরিচ চাষ করার কারণে এখানে পানি জমে থাকে না, স্যাঁতস্যাঁতা স্যাঁতস্যাঁতা হয় না, ভেজা থাকে না, এজন্য এর ঢলে পড়া রোগটি কম হয় এবং তখন মরিচ গাছের সুস্থ থাকে, এর ফলনটা দ্বিগুণ হয়ে যায়। এবং এই মালচিং পেপার দিয়ে মরিচ চাষ করার কারণে সার যেহেতু আমরা প্রথমবার একবার ব্যবহার বেশি করে নিয়েছি, সেজন্য আমাদেরকে পরবর্তীতে জৈব সার, তারপর কীটনাশক সার, এগুলো সার কম ব্যবহার করতে হয়। তাহলে আমার সারের পরিমাণটা আমাদের কম লাগতেছে। এবং এই মালচিং পেপার দিয়ে মরিচ চাষ করার কারণে পোকার যেটা আক্রমণ, সেই পোকার আক্রমণটা মোটামুটি হারে হ্রাস পায়। এবং এই মালচিং পেপার দিয়ে মরিচ চাষ করার কারণে আমাদের যে পচনের সংখ্যাটা আছে, ডাল পচা, তারপর মরিচ পচে আসা, তারপর পাতাগুলো পচে আসা, এগুলো এই মালচিং পেপার ব্যবহার করার কারণে কিছুটা হলেও এই রোগটি হ্রাস পায়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মরিচ মরিচ চাষ মালচিং পেপার দিয়ে করার কারণে এর গোড়ায় পানি জমে থাকতেছে না, এজন্য ঢলে পড়া রোগটা মোটামুটি হারে এই জমিতে দেখতে পাচ্ছি আমরা ঢলে পড়া রোগটা নাই। অর্থাৎ আপনাদের আমরা যে টিপসটি দিলাম ভিউয়ার্স, আপনারা এই টিপসটি ব্যবহার করবেন। আপনারা যখন মরিচ চাষাবাদ করবেন তখন অবশ্যই মালচিং পেপার দিয়ে মরিচ চাষাবাদ করবেন, তাহলে আপনাদের পাতা কোঁকড়া রোগ, পচন, পোকা, ঢলে পড়া রোগ এবং মরে যাওয়া রোগ এবং ব্লাস্ট এবং মানে আনুষঙ্গিক যত মরিচের সমস্যা হয় এই সমস্যাগুলো আপনাদের কিছুটা হলেও হ্রাস পাবে এই মালচিং পেপার দিয়ে মরিচ চাষ করার কারণে। বর্তমান যেহেতু আধুনিক প্রযুক্তি, আধুনিক প্রযুক্তি দিয়ে আপনারা মরিচ চাষাবাদ করবেন, তাহলে আপনাদের ফলন দ্বিগুণ হবে, আপনারা সাবল্য স্বাবলম্বী হবেন।
এবং এই আপনাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য আছে, আপনারা এই মালচিং পেপার দিয়ে মরিচ চাষাবাদ করলে আপনাদের চূড়ান্ত লক্ষ্যে আপনারা পৌঁছতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন, কখনো লসের সম্মুখীন হবেন না এবং কোনোদিনও বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আপনারা অবশ্যই আমাদের টিপসটি ব্যবহার করে মালচিং পেপার দিয়ে মরিচ চাষাবাদ করবেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা পৌঁছতে পারবেন। আসসালামু আলাইকুম।